হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ হরিরামপুর পদ্মার চরে। একটি রাসেলস ভাইপার ধরা পড়লো চায়না জালে। তো সেটিকে উদ্ধার করার জন্য বন বিভাগের লোক এখানে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি তাদের সাথে আরো রয়েছে গণমাধ্যম কর্মীরাও এখানে আসছে যে জীবিত সাপটিকে উদ্ধার করে কি করা যায়। আসলে এই সাপটি বর্তমানে আসলে ভয়ঙ্কর একটি রূপ ধারণ করেছে। তো অনেকেই ভয়ে এখন কোনো কিছু করতে পারতেছে না এই সাপের ভয়ে। তো দেখুন, জাল থেকে জাল থেকে অন্য একটি জালে সেটাকে সংরক্ষণ করা হবে এবং সেটাকে নিয়ে যাওয়া হবে। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছে। দেখুন কিভাবে অনেক জালে ঢোকালো। তো এভাবে খুব যত্ন সহকারে অনেকটি জালে ঢোকানো হয়েছে সাপটিকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক লোক ভিড় করেছে সাপটিকে দেখার জন্য। এই আতঙ্কিত এই সাপটি রাসেলস ভাইপার বর্তমানে আতঙ্ক এক নাম। তো এখানে অনেকে দেখার জন্য আসছে। তো সাপটিকে উঁচু করে দেখানো হচ্ছে। দেখুন সাপটি খুবই ভয়ঙ্কর। চলুন এবার আমরা চলে যাব আসলে এটাকে পরবর্তীতে কোথায় নিয়ে যাওয়া হবে এবং কি করা হবে আমরা শুনে আসি।
কোথাও অবমুক্ত করা হবে না?
না, এটা আমাদের হেডকোয়ার্টারে নিয়ে যাব। তারপরে আমাদের কর্তৃপক্ষের সাথে ডিসকাস করে এটা কোথায় অবমুক্ত করা যায় কিংবা রিসার্চের কাছে ব্যবহার করা যেতে পারে। এখানে চট্টগ্রামে ভেনম রিসার্চ সেন্টার আছে, ওখানেও আমরা রিসার্চের পজিশনে থাকি। সবসময় ওরা
আরেকটা হচ্ছে এরা তো সরাসরি বাচ্চা দেয়।
সরাসরি বাচ্চা দেয়। বাচ্চা সাধারণত এটার আহ বিশে থেকে চল্লিশটা দেয়, তবে আশিটা পর্যন্ত রেকর্ড আছে। তো বাচ্চা দেওয়ার পরই এরা ইন্ডিপেন্ডেন্ট, মার উপর নির্ভরশীল না, এরা নেচার থেকে ইন্ডিপেন্ডেন্টলি খাবার সংগ্রহ করে চলতে পারে।
এই মহিলাকে একটু দেখতে দেন। আপনারা কি এই সাম্প্রতিককালে শরীয়তপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকাতে আসলে এই রাসেল ভাইপার দেখা গেছে যে আসলে দেখা যাচ্ছে, আপনারা কি এর মধ্যে কি আসলে জীবিত আর কোথাও কি রাসেল ভাইপারকে উদ্ধার করতে পারবেন?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে রাসেল ভাইপার, লৌহজং, মুন্সিগঞ্জের লৌহজং। তো আসলে বন অধিদপ্তর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে। যেমন আগামীকাল একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে শিবালয়ে, উপজেলা প্রশাসনের সাথে বন অধিদপ্তরের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। তারপরে আজকে আমরা চরাঞ্চলে, হরিরামপুর চরাঞ্চলে বিভিন্ন লোকজনদের নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, কিভাবে এটা থেকে নিরাপদে থাকা যায় সেই বিষয়গুলো। তারপরে এদের ট্রিটমেন্ট, এদের ট্রিটমেন্টও পর্যাপ্ত আছে।
জনগণ সরকারের কাছে পর্যাপ্ত আছে। তো এটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আছে, চিকিৎসা।
শুনছিলেন যে আসলে এই যে জীবিত যে রাসেল ভাইপারটি ধরা হয়েছে সেটি যে বন অধিদপ্তরের যে সকল কর্মকর্তা রেস্কিউ টিমে যারা এসেছে তারা এটা তাদের যে প্রধান কার্যালয় সেখানে তারা নিয়ে যাবেন এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে এটাকে অবমুক্ত করা হবে নাকি রিসার্চের কোনো কাজে আসলে ব্যবহার করা হবে। তো এই ছিল মানিকগঞ্জের হরিরামপুরে পদ্মা পাড়ে যে জীবিত রাসেলস ভাইপার উদ্ধার হয়েছে সেই ঘটনাস্থল থেকে সর্বশেষ।